গ্রামের শান্তি তো গ্রামের মানুষই পাবে, এটা কি শহরের মানুষ কখনো বুঝতে চেষ্টা করবে? তো এই যে দেখেন, শান্তির আরেক নাম তো শৈশব। এই শৈশব এই মুহূর্তটা ওরা মানে ওইভাবে রিয়েলাইজ করতে পারবে না যে এটা একটা গোল্ডেন মোমেন্ট। সো এই মোমেন্টটা লাইফ থেকে একবার চলে গেলে পর এই মোমেন্টটা আর কখনোই আসবে না লাইফে। তো এটা নিয়ে পরবর্তীতে যখন বড় হবে তখন হয়তো ওরা আফসোস করবে যে না, এরকম একটা গোল্ডেন মোমেন্ট আমাদেরও ছিল। গ্রামের প্রতিটা দৃশ্য আমাকে প্রতি মুহূর্তে বিমোহিত করে। তো আমি এই মুহূর্তে আসছি আমাদের বাড়ির সামনে, এখানে মাছ ধরতেছে দেখি, এই যে দেখাবো আপনাদেরকে। ওই যে দেখেন বাচ্চারা মাছ ধরতেছে এবং একজন স্নান করতেছে। কি কি মাছ পাইছে তো সেটা একটু দেখানোর চেষ্টা করব। বাহ, ভালোই তো মাছ পাইছে, একদম কচি মাছ। দেখবো ওইখানে যে জাল পাচ্ছে, তো জাল থেকে কি কি মাছ পায় তো সেটা একটু দেখার চেষ্টা করবো। এখানে কিন্তু জল নাই বললেই চলে একদম। এই যে দেখেন আমার পার সাথে মিশে আছে। এ জালে কি মাছ পাওয়া যাইতেছে?
মাছ ছাড়াইছে একবার।
ও মাছ কি এইখানের কি এই যে এই জালের মাছ কি এইগুলা নাকি ইসেও পাইছো?
হ্যাঁ,
এটার কি বলে যেন,
ওই জায়গা পাইছি গেছে নাই।
ওটার বাইনে নাকি যেন কয় নাকি যেন ঘুনি।
গুনি গুনি পাইছি গেছে আর ওই জায়গা থেকে প্রথমে এরকম গেছে।
প্রথমে হলো জালও জাল দিছো না?
হ্যাঁ, ছাড়াইছি না মানে
তো এই জাল তুমি নিজ দিয়ে পাতো নাই কেন আরো?
নিজে মাছ রাখছে।
এই জায়গায় মাছ যাচ্ছিল। ও দারুণ। গ্রামের শান্তি তো গ্রামের মানুষই পাবে, এটা কি শহরের মানুষ কখনো বুঝতে চেষ্টা করবে? তো এই যে দেখেন শান্তির আরেক নাম তো শৈশব। এই শৈশব এই মুহূর্তটা ওরা মানে ওইভাবে রিয়েলাইজ করতে পারবে না যে এটা একটা গোল্ডেন মোমেন্ট। সো এই মোমেন্টটা লাইফ থেকে একবার চলে গেলে পর এই মোমেন্টটা আর কখনোই আসবে না লাইফে। তো এটা নিয়ে পরবর্তীতে যখন বড় হবে তখন হয়তো ওরা আফসোস করবে যে না, এরকম একটা গোল্ডেন মোমেন্ট আমাদেরও ছিল। তো এখন যেরকম ধরেন আমি এই যে যেটা নিয়ে কন্টেন্ট তৈরি করতেছি, হয়তো এমন একটা সময় আসবে ওরাও এরকম একটা যদি মোমেন্ট পায় বা মুহূর্ত পায় বা এটার প্রতি কোনো ইন্টারেস্ট থাকে, অবশ্য কন্টেন্ট বানানোর চেষ্টা করবে বা এই ধরনের কিছু দৃশ্য দেখার চেষ্টা করবে যে। কিন্তু জানি না এই সময়টা আর আসবে কিনা ওইভাবে। হয়তো ওই মোমেন্ট পাইলে পর ওরাও বলবে যে না, এরকম একটা সময় আমরাও কাটাইছি। বেশ দারুণ। বড় ভাই মাছ ধরতেছে এবং ছোট ভাই কিন্তু ওই ইটা ছাতা ধরে রাখছে। বেশ দারুণ একটা মুহূর্ত।
এখানে কি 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 মাছ পাইছে এগুলা?
এই জায়গা আছে এই ছোট ছোট টাহি আছে আর পুঁটি আছে আর মলন।
এখানে কি করতে আসছো এবং কার সাথে আসছো? কি করতে?
আমার দাদার সাথে।
দাদার সাথে আসছো। কি করতে আসছো?
সাথে দরবার।
ছাতি ধরার জন্য আসছো। আর তুমি কি করতে আসছো?
আমি আছি মাছ ছাড়াতে।
মাছ ছাড়ানোর জন্য। আচ্ছা, এই যে ধরো ছোটবেলায় তোমরা মাছ ছাড়াও বা জাল পাতো, বা এই যে এই ধরনের সাথে সম্পৃক্ত আছো, এই যে জাল পাততেছো, তো তোমার কাছে মানে কেমন লাগে?
হ্যাঁ, জাল মারতে মাছ।
এই ভালো লাগে এইগুলা?
ভালো লাগে।
তোমার কাছে কেমন লাগে?
আরো
ভালো লাগে। তো ঠিক আছে, thank you, বাড়ি যাও।